Blood report তো আমরা সবাই করাই, কিন্তু অনেস্টলি বলুন তো, রিপোর্টে যে নাম্বারসগুলো লেখা থাকে R B C, W B C, cholesterol, triglyceride, এগুলো আপনি কি বুঝতে পারেন এগুলো আসলে কি? রিপোর্টে নর্মাল লেখা থাকলেই শান্তি, আর হাই লেখা থাকলেই টেনশন। কিন্তু এই নাম্বারসগুলোর পেছনে রয়েছে একটা ফুল স্টোরি, আর সেই গল্পটা না জানলে রোগ আটকানো কখনোই সম্ভব নয়। Hello friends, welcome to Bong Trivia. আমি সুমন, আপনার হেলদি থাকার জার্নির ফার্মাসিস্ট ফ্রেন্ড। এখানে সুস্থ থাকা হবে আরও সহজ, কারণ Bong Trivia মানে মেকিং হেলথ সিম্পল। এই জন্যই আমরা শুরু করেছি নো your blood report নামের একটা সিরিজ, যেখানে আপনাকে আপনার ব্লাড রিপোর্টের প্রত্যেকটা টার্ম এক একটা করে এক্সপ্লেন করব এবং এই টেস্ট কেন করা হয়, এটা হাই বা লো মানে কি। বাট আগেই বলে রাখি, এ সব কিছু জানার আগে আমাদের বুঝতে হবে রক্ত জিনিসটা আসলে কি। তা না হলে শুধু নাম্বারই মুখস্থ করা হবে, আসল জিনিসটা না বুঝেই। তাহলে চলুন শুরু করা যাক। রক্ত হচ্ছে আপনার লিটারালি লাইফ লাইন। এটা জলের মতো লিকুইড হলেও এর কাজ কিন্তু অসীম। এটা নিউট্রিয়েন্টস, অক্সিজেন, হরমোন, ইভেন আপনি যে ওষুধটা খান সেটাও বয়ে নিয়ে চলে। একটা এক্সাম্পল দিয়ে বলি, ধরুন আপনি প্যারাসিটামল খেলেন, কিন্তু ওটা তো আপনি মুখ দিয়ে খেয়েছিলেন, ঠিক? তাহলে ওটা মাথার জ্বর কমালো কিভাবে? তার উত্তর হলো ব্লাড, ওটাই মাথায় পৌঁছে দিয়েছে। এটা হলো একটা ডেলিভারি সিস্টেম। আর একটা টার্ম হলো হরমোন। এটা হলো কেমিক্যাল মেসেঞ্জার, যেটা এক অঙ্গ থেকে আরেক অঙ্গে সিগন্যাল পাঠায়, আর এই সবকিছুই যায় ব্লাডের মধ্যে দিয়ে। ভাবুন আপনার বাড়িতে একটা পাম্প আছে, যেটা জলকে পাইপের মধ্যে দিয়ে নিচের থেকে উপরের ট্যাঙ্কিতে পাঠায়, আর এখানে ব্লাড হলো সেই জল যেটা নিউট্রিয়েন্টস এবং অক্সিজেন বয়ে নিয়ে যাচ্ছে। এবার জল যদি পরিষ্কার হয় এবং পাইপে যদি কোনো ব্লকেজ না থাকে তাহলে ফ্লো হবে খুব স্মুথ, কিন্তু পাইপে যদি ময়লা জমে বা পাইপটা যদি সরু হয়ে যায় তাহলে পাম্পের ওপর চাপ পড়ে, আমাদের পাম্প আরো বেশি জোরে চলতে থাকে। আর এই সেম জিনিস হয় আমাদের শরীরেও, যেটাকে বলা হয় হাই ব্লাড প্রেসার। আর এই প্রেসার বাড়তে বাড়তে একসময় পাইপ ফেটেও যেতে পারে, ব্রেন স্ট্রোক, হার্ট স্ট্রোক, এমনকি প্যারালিসিস পর্যন্ত হতে পারে। তাই বুঝতেই পারছেন ব্লাড সার্কুলেশনটা কতটা ক্রিটিক্যাল। এবার চলুন জেনে নেওয়া যাক রক্তে কি কি থাকে। Number one, plasma. এটা হলো হালকা হলুদ রঙের একটা লিকুইড পার্ট। এর মধ্যে গ্লুকোজ, হরমোন, ভিটামিন, এমনকি অ্যান্টিবায়োটিক্সও ভেসে থাকে। নেক্সট নাম্বার টু, RBC বা লোহিত রক্তকণিকা। এরাই অক্সিজেন বহন করে, আর তাই RBC কমে গেলে আমাদের ক্লান্ত লাগে, মাথা ঘোরায়, আর এই ঘটনাকেই বলা হয় অ্যানিমিয়া বা রক্তাল্পতা। নেক্সট নাম্বার থ্রি, WBC বা শ্বেত রক্তকণিকা। আমাদের শরীরের রোগ প্রতিরোধের ডিফেন্স সিস্টেম। শরীরে ক্যান্সার হোক বা ইনফেকশন, প্রথম লড়াই কিন্তু WBC করে। নেক্সট নাম্বার ফোর, প্লেটলেট বা অনুচক্রিকা। এরা রক্ত জমাট বাঁধায় কাজ করে। কোথাও কেটে গেলে আপনার রক্ত জমাট বাঁধতে যদি সমস্যা হয়, তার মানে হচ্ছে আপনার শরীরে প্লেটলেটস বা অনুচক্রিকা কম রয়েছে। রক্তের সাথে আরো রয়েছে cholesterol, triglyceride, serum glucose, serum creatinine. এই ক্রিয়েটিনিন আমাদের কিডনি ঠিক আছে কিনা সেটা জানতে সাহায্য করে। এছাড়া এসজিপিটি, বিলিরুবিন ইত্যাদি লিভারের ফাংশন জানতে টেস্ট করা হয়। এইসব রিপোর্ট আপনার হেলথ কন্ডিশনের অনেক কিছুই প্রকাশ করে, কিন্তু শুধু নাম জানলেই তো হলো না, কন্টেক্সট না জানলে বুঝবেন কি করে। আজকের এই ভিডিও হলো একটা বেস, একটা ফাউন্ডেশন। নেক্সট এপিসোডে কথা বলবো হার্ট নিয়ে। এই পাম্পটা যদি ঠিকঠাক না চলে তাহলে কি কি সিমটমস দেখা যায় আর কেমন করে সেটা আপনার রিপোর্টের উপরে প্রভাব ফেলে সেটাও জানবো। কমেন্ট করে বলুন ব্লাড রিপোর্টে আপনার কোন জিনিসটা নিয়ে সব থেকে বেশি কনফিউশন থাকে। আর এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন, কারণ এই সিরিজে কোলেস্টেরল থেকে ক্রিয়েটিনিন সবকিছুই আমরা ডিকোড করব, আর সেটাও একদম সহজ ভাষায়। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, টাটকা থাকুন।